এই যে মস্তানদের রাজনীতিতে প্রবেশ, এটা প্রথম ঘটে হচ্ছে তোমার ষাটের দশকে, যখন যুক্তফ্রন্ট গভর্নমেন্ট হয়, তখন Jyoti Basu একজন প্রতাপশালী মস্তানকে মন্ত্রী করে ফেলেন, তার নাম রাম চ্যাটার্জী।
হুম
রাম চ্যাটার্জী তখন একটা মসিহা, দরবারে বসে আছে, কে আসছে, আসা মানেই সে আবার বাড়িতে খেয়ে তারপর যাবে, না খেয়ে কেউ যাবে না।
হুম
তা রাম চ্যাটার্জির কাছে চাকরি পাওয়ার একটা উপায় ছিল, সবাই জানতো এটা।
হুম।
রাম চ্যাটার্জি থেকে কোনো ছেলে গিয়ে যদি বলে দাদা আমাকে একটা চাকরি দাও, চাকরি হবে না। কিন্তু তার বিধবা মা যদি থাকে, আর সেই মা গিয়ে যদি বলে বাবা আমার ছেলেকে একটা চাকরি দাও বাবা, তাহলে নিজে বিধবা মায়ের সন্তান, এক কথায় চাকরি হবে। একদিন রাম চ্যাটার্জি জানতে পারলেন, তার এক সাকরেদ এসে বললেন, দাদা চাকরি দিয়েছিলেন না, মাকে দেখিয়ে আপনাকে তো চাকরি নিয়ে গেছে, মাকে আর দেখে না, মাকে বাড়ির বাইরে করে দিয়েছে। হারামজাদাকে নিয়ে আয় তো, হারামজাদা বলেনি, আরো খারাপ বলেছে, তোমাকে এটা বলবো। মানে রাম চ্যাটার্জি হচ্ছে ব্যাপক দুর্মুখ। ওর ছেলেরা বাড়ি থেকে তুলে নিয়ে চলে এসছে, তোকে চাকরি দিয়েছিলাম, তুই মাকে খাওয়াস না? না দাদা অন্যায় হয়ে গেছে। একটা বড় বস্তা, তাতে পাথর আটকানো, পাথর দেওয়া হলো, দিয়ে ওর কোমরের সঙ্গে, ওই ছেলেটার কোমরের সঙ্গে ভালো করে বেঁধে দেওয়া হলো, কোমরে পাথর, বস্তা আলা। তো তুই এখানে দাঁড়িয়ে থাক, আমি রাইটার্স যাচ্ছি, আমি যখন ফিরবো তখন তোর সাথে কথা হবে।